আচ্ছা, তুমি টোটাল কয় কেজি জিনিস আনছো?
সাতচল্লিশ আর হাতে দশ।
সাতান্ন কেজি।
কি না খুল কানের
এই যে একটা ড্রেস দেখা যাচ্ছে। গতবার তাদের খেলনা এয়ারপোর্টে রাইখে দিছিল, এইবার একদম বুকিং দিয়ে আনছে। নাও। আসসালামু আলাইকুম। তো মিশারির আব্বু মাত্র আড়াই মাস পরে সৌদি আরব থেকে বাংলাদেশে ছুটিতে এসেছে বিশেষ এক উপলক্ষে। তো এই আড়াই মাসের মধ্যে পরিবার পরিজন, আত্মীয় স্বজন এবং বিশেষ করে যার উদ্দেশ্যে আসা, মানে পরিবারের নতুন সদস্য, তার জন্য কি কি এনেছে সবকিছুই কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমার সামনে রয়েছে তিন তিনটা লাগেজ। এই তিনটা লাগেজে কি ফুল?
ফুল ফুল না, এটা এটা কম, মাঝেরটা কম।
একদম ফুল। এটা কম হ্যান্ড ক্যারি। আচ্ছা, তুমি টোটাল কয় কেজি জিনিস আনছো?
সাতচল্লিশ আর হাতে দশ।
সাতান্ন কেজি, মানে টোটাল সাতান্ন কেজি জিনিস আনা হয়েছে।
হুম।
তো কি কি আনা হয়েছে উনি নিজের হাতে খুলে আমাদেরকে দেখাবে এবং কার জন্য কি এনেছে তার তারটা কি করবে আলাদা করে রেখে দিবে এবং যারা বাড়িতে আছে তাদেরটা তাদের হাতে বুঝিয়ে দিবে। খোলো।
তাসিনের জন্য কি?
আর আরেকটা জিনিস, এখন সময় হচ্ছে বিকেল চারটা। তো মিশারির দাদু গিয়েছিল মিশারির ফুপির বাড়িতে এক বিশেষ দরকারে, তো উনি আসছে এখন, এজন্য এখন খুলবে, নয়তো আর আগেই খুলে ফেলতো।
কাপড় বিন্দাইতেছে।
কাপড় পরে আসতেছে। কি করতেছো তোমরা বাবা বেটা? হ্যাঁ, তোমরা লক খুলতেছো? আহ, তুমি পারবে না, সোজা করো। তো সবাই বাড়িতে উপস্থিত আছে, আমার যা, আমার শাশুড়ি, ওরাও আসছে। সবাই একসাথে মিলে তারপর লাগেজ খুলবো। তো শীতের দিনের প্রধান হাতিয়ার কম্বল প্রথমেই দেখা যাচ্ছে।
কম্বল কম্বল
এটা কার জন্য?
শারমিনের শারমিনের।
মানে কম্বল আনা হয়েছে আমার ননদের জন্য। এক এক সফরে এক এক বোনকে কম্বল এনে দেয়। আরও অনেক জিনিস আছে, যার যারটা তার তার জন্য আলাদা করে রাখছে। কি কি আনলা কিছুই তো কইতাছ না।
এই যে বললাম না, লিজা লাইট, দুধের ডিব্বা,
পারফিউম, লাইট, ও কি
চা।
হুম হ্যাঁ
গতবার তাদের খেলনা এয়ারপোর্টে রাইখে দিছিল, এইবার একদম বুকিং দিয়ে আনছে।
দুইজনের দুইটা।
নাও।
দাও, একটার ভিতরে ব্যাটারি ভরা নাই, ব্যাটারির ভিতরে প্যাকেট আছে ভর্তি। এই যে দাও, দাও এটা দাও মিশেল, দুজনের জন্য গেঞ্জি, কাপড় পিচ্ছি, দুধ সব পিচ্ছি।
আমার মিশারি বলতেছে আমার, মিশারির বাবাই বলতেছে এগুলা ফিরছির, মিশারি বলে আমার।
তোমারটা কই রাখছি? এই
কি এটা দেখি আমরা, কি এটা?
দেখাও দেখাও, ঘুরে দেখাও।
মিশারির জন্য কি শুধু এইটাই আনছো?
হুম, হেডফোন
ইয়ার হেডফোন, এই হেডফোনের জন্য ওর বাবার সোন দিতেছে না।
হেডফোন হেডফোন আছে, মিশের গেঞ্জি টেঞ্জি আছে। হ্যাঁ ধরো, হুম চুইংগাম। এই যে এটা
এটা ওষুধ আছে দাদু।
আচ্ছা এটা কি? এটা কার? মিশারির নাকি? নাইলে মিশারির দাদুর মনে হয়।
না, সব পিচ্চির।
তো একটা লাগে যে কি কি ছিল আমরা দেখে ফেলেছি। এই বাচ্চা কাচ্চাদের জিনিসপত্র লাগেজ শেষ।
এটা কি প্যাকেট লই নে?
বলার ইয়ানো নাই,
প্যাকেট কই?
নাই।
এইটি দেখতেছি আমি। আচ্ছা প্যাকেট প্যাকেট মনে হয় এটার ভিতরে বসছি।
হুম, এটা কার?
এই যে প্যাকেট।
হুম, কথা দেয় না এদিকে।
ব্যাগটা সুন্দর, একদম বেগুনি কালার। মিশারির হেডফোনের কালার আর ব্যাগের কালার দিয়ে মিলে গেছে।
হুম, হ্যাঁ
এই যে
এটার মধ্যে সব আমার কাপড় চাপড়, ধরো
তোমার কাপড় চোপড় নিয়ে আসছো?
সব আমার কাপড়। ধরো
শীতের কাপড়।
হুম, ধরো কম্বল।
এ আল্লাহ, এগুলো বাবা খালি শুধু বাচ্চাদেরই দেখা যাইতেছে।
এই দেখছেন কি আনছি,
কি হইবে?
বড় বড় গাছ ফালাই দেওয়া যাইব মেশিন,
গাছ কাটার মেশিন
গাছ কাটার মেশিন লইছি। এটার ওজন তো সাত কেজি, এটার করাত সহ, এই যে করাত, দেখছেন কয় আটকাল গাছ কাটার মেশিন। এই যে এটার চেন টেন যন্ত্রপাতি সব, টুথপেস্ট, ব্রাশ, ফিচড়ি, লোশন।
কি আমরা যা দেখি সবই বলে শুধু ফিরছি।
তো তো হ্যাঁ লাগি তো
তো আমাদের জন্য কি আনলা?
তোমার লাগে কি আনবো? এই যে এটা, এটার ওই ফিচড়ি
নাও।
চকলেট, এই যে মাটি।
মার জন্য বড় দেখে আনছো ক্রিম?
হ্যাঁ
একটা ছোট্ট একটা ক্রিম আনছি, তিনশো ষাট টাকা নিছে।
একেবারে বড় ডালে আধা কেজি ওজন দেখতে। হ্যাঁ ধরো এই যে তোমার এই
ও আচ্ছা, এইটা আমার না, ইউটিউবের সিলভার প্লে বাটন।
তোমার
আমি রাই খাইসে পড়ছিলাম, এটা নিয়ে আইছে।
ধরো খেজুর দাও, খেজুর দাও,
কই মুতাসিনা গেছে গা?
দাও ঠিক আছে,
এবারে খেজুরগুলো অনেক বড় বড়। আরে
মারে দাও, মারে দাও, পারাতে না, পারাতে না।
এটা চা।
টুথপেস্ট ব্রাশ ধরো,
চকলেট দিয়ে হেরে নিয়ে জিরায়।
দাও দাও, এর দাও।
দুই ভাই মিললে খাইবা, ঝগড়া যাতে না হয়। দেখেন কি আনছে,
যাও।
কষ্টিপটা খুলে দাও।
এ খাই যাও, দিছি দিছি, এটা ব্যাগে,
তোমারে না দিছে? দিছে তোমারে। এটা দাদু খাইবো।
এটা দাদু
এই তোমার।
কম্বলের ওজন হইতো ছয় কেজি।
এটা ছয় কেজি ওজনের কম্বল।
হ্যাঁ এটা ছয় কেজি।
এই ব্যাগ নিয়ে তুই আয়। এই যে নে, এটা রাইখা আয়।
তো এই যে দেখেন, এই কয়েকটা জিনিসে ওজন হয়ে গেছে সাতান্ন কেজি।
সাতচল্লিশ, সাতচল্লিশ আর আটে দশ, সাতান্ন।
সাতচল্লিশ আর হাতে দশ, সাতান্ন কেজি।
চলে না চুরি।
কি নাক ফুল কানের ছোট ছোট কানের দুই জোড়া আনছি।
টিস্যু নষ্ট করতেছে রে না যাও ওই নিয়ে না
তো এই হচ্ছে জিনিসপত্র। তো বেশিরভাগ জিনিসই আনা হয়েছে, দেখেন ওই যে বাবু হাসিদা রয়েছে।
আল্লাহ বাবুকে দে,
এদিকে এদিকে।
তো এইখানে রয়েছে দুইটা টর্চ লাইট, একটা হচ্ছে পারফিউম। তো গতবার যেই পারফিউমটা দেওয়া হয়েছিল আমার ননদের জামাইকে, ওটা নাকি অনেক ভালো। তো এইবারও আবার আরও একটা পারফিউম নিয়ে আসছে সেম ব্র্যান্ডের। তো দুইটা টর্চ লাইট, পারফিউম, আর বাচ্চাদের জন্য হচ্ছে খেজুর, চকলেট, এগুলাই। আর এই যে কম্বল হচ্ছে আরেক ননদের জন্য। যাই হোক, যেটা বলছিলাম, যার উদ্দেশ্যে মিশারির আব্বু মাত্র আড়াই মাস পরে সৌদি আরব থেকে ছুটিতে এসেছে, তার জন্য কি কি এনেছে চলুন একে একে দেখে নেই। প্রথমেই রয়েছে হাসি দেওয়া একটা বাবু। কি আনলা তুমি এটার মধ্যে? ওয়াও নাইস, একটা কম্বল দেখা যাচ্ছে। উপর দিয়ে ডিজাইনটা তো অনেক সুন্দর। এটা কি খুলে দেখাবো আপনাদের কেমন কম্বল আনলো? ছোট্ট কম্বল, সোনালী রঙের ছোট্ট কম্বল। তারপর দেখুন বাবুর জন্য তেল এনেছে, এনেছে শ্যাম্পু, তারপর এনেছে লোশন। এছাড়া দেখা যাচ্ছে বাবুর জন্য বেশ কিছু জামা কাপড়। এখানে একটা প্যাকেটের মধ্যে পাঁচটা জামা, এইখানেও দেখেন একটা প্যাকেটের মধ্যে পাঁচটা জামা। এগুলো কি গরমের কাপড় না শীতের কাপড় জানি না। যাই হোক, এখানে দশ সেট কাপড় রয়েছে ছোট বাচ্চার। এইখানে কি আনছো? এইখানে কি? এইখানে দেখেন লুলা নিয়ে আসে না বাচ্চাদের, এই যে গলার মধ্যে যে দেয় ওইটাও নিয়ে আসছে। বাংলাদেশ থেকে যদিও সব শপিং করা হয়ে গেছে, তারপর মিশারির আব্বু ওনার পছন্দ মতো সৌদি আরব থেকে জিনিসপত্র নিয়ে আসছে। এই যে একটা ড্রেস দেখা যাচ্ছে, মানে বাচ্চাদের কাপড় চোপড় দেখলে এখন না এত মজা লাগে। আল্লাহ, এগুলো কি? এটাও তো ড্রেস দেখা যাইতেছে, ছোট্ট ছোট্ট ড্রেস। এটা কি প্যান্ট?
অনেক বছর ধরে যে বাচ্চাদের কাপড় চোপড় ধরি না, মজা লাগে দেখলেই। এই যে একটা প্যান্ট মোজা সহ, এই যে প্যান্ট, এটার সাথে মনে হয় এটা না, প্যান্টের সাথে জামা। আর এই যে আরেকটা ফুল সেট, একদম প্যান্ট জামা সহ। তারপর দেখা যাচ্ছে পায়ের মোজা এনেছে, আরো একটা পায়জামা দেখা যাচ্ছে। আচ্ছা, এগুলো কি ছেলেদের কাপড় না মেয়েদের কাপড় আমি তো বুঝতেছি না। তো আরো একটা ছোট্ট প্যান্ট। তো কাপড় চোপড় আরো আছে কিনা আমরা দেখি। এটার মধ্যে কিছু লোশন, শ্যাম্পু ট্যাম্পু রয়েছে। এটার মধ্যে একটা জিনিস এনেছে বাচ্চার বাবা, বাচ্চার জন্য দেখেন মিল্ক নিয়ে আসছে, পাউডার মিল্ক। আমি আমার খুব হাসি পেতেছে। আরেকটা জিনিস অনেকক্ষণ ধরে মনে হয় আপনারা দেখতেছেন, এটা কি? এটা কি বাচ্চার খেলনার জিনিস নাকি শুয়ে থাকার জিনিস না বসে থাকার জিনিস আমি বুঝতে পারছি না। এটা একটা ঘরের মতো জিনিসটা, বাচ্চা যখন বসার উপযুক্ত হবে তখন এটার ভিতরে ঢুকাই দিলে এটার ভিতরে বসে বসে খেলবো, মানে অনেকটা খেলনা ঘরের মতো আর কি। তারপরে এদিকটায় আর নাই বাবুর কাপড়। তো বাবুর জন্য কেনাকাটা করে মিশারির আব্বু, এগুলা দেখে মিশারির খুব মন খারাপ, কেন বাবুর জন্য এত কিছু কিনছে। তো মিশারির জন্য যে কত কিছু নিয়ে আসছে ওইটার দিকে তার খেয়ালই নাই। এই যে দেখেন মিশারির জন্য কিছু শীতের কাপড় চোপড় নিয়ে আসছে ওর বাবা। আমি বলছি যে সব বড় বড় আনবা, কারণ আমার ছেলের গ্রোথ ভালো মাশাল্লাহ, মানে গেঞ্জি লাগে না, দুই দিন পরেই ছোট হয়ে যায়। আমার ছেলের বয়সের তুলনায় গ্রোথ অনেক ভালো। তো এই যে একটা গেঞ্জি বড় সাইজের এনেছে যাতে এক বছর পরতে পারে। তো কাপড় কিন্তু আমার দেবরের ছেলেদের জন্য এনেছে, মিশারির জন্য এনেছে। তারপর আরো একটা গেঞ্জি দেখা যাচ্ছে বড় সাইজের, মানে ঢিলা ঢালা পোশাক কিন্তু ভালো। তারপর মিশারির জন্য ট্রাউজার, এটা অনেক বড়, কালারটা সুন্দর, আকাশি কালারের ট্রাউজার। তারপর মিশারির জন্য আরো একটা গেঞ্জি, এটাও হালকা আকাশি কালারের।
মিশারির কাপড় আরো আছে, তুমি তো বাবুর কাপড় থেকে মিশারির কাপড় বেশি নিয়ে আসলা। মিশারির জন্য অনেকগুলো প্যান্ট নিয়ে আসছে, শর্ট প্যান্ট। এই যে, এই কালারটা তো দারুণ সুন্দর, বেগুনি রঙের, বেগুনি রঙের প্যান্ট। আরেকটা হচ্ছে সোনালি রঙের প্যান্ট, আরেকটা হচ্ছে সবুজ রঙের প্যান্ট। এগুলা সাইজ অনেক বড় বড়, সবই বড় বড় আনা হয়েছে। আর কি আনলা, আর ওই যে সাবান, শ্যাম্পু, লোশন এগুলাই আনা হয়েছে। তো এই হচ্ছে আমাদের ছোট্ট বাবুর জন্য পোশাক আশাক। আরেকটা হয়তো আপনাদের মনের ভিতর প্রশ্ন জাগতে পারে যে বাচ্চার বাবা সৌদি আরব থেকে এসেছে, স্বর্ণ গহনা কিছু আনে নাই? অবশ্যই এনেছে, তবে আমার জন্য কিছু আনে নাই। কিন্তু আপনারা দেখতেই পেয়েছেন আমার জন্য কোনো জিনিস নাই, সব বাচ্চাদের জন্য এবং বোনদের জন্য এনেছে। তো বাচ্চার বাবা শুধু বাচ্চার জন্য স্বর্ণ গহনা এনেছে, আমাদের জন্য কিছুই আনে নাই। তবে কি কি এনেছে সেগুলো আপনাদেরকে আজকে দেখাবো না, ইনশাল্লাহ নতুন অতিথি দুনিয়াতে আসুক, তাকে সাথে নিয়ে তারপর দেখাবো যে বাচ্চার বাবা বিদেশ থেকে কি কি স্বর্ণের গহনা নিয়ে এসেছে। ওরে বন্দুক দিয়ে গুলি করবো নাকি গো? চাচা এনে দিছে, সুন্দর, খুব খুশি খেলনা ভাইয়া।
ধরে না, নষ্ট হয়ে যাবো। এখানে ফায়ার করবো, খালি ফায়ার করো, ফায়ার করো।
পছন্দ হয়েছে নি? এই আয়ান, পছন্দ হয়েছে?
ওরে
দুই ভাই এলা একজন আরেকজনটা গুলি করো।
আরেকটা জোড়া কই?
তো এদিক দিয়ে ক্যামেরার কাজ চলছে, ক্যামেরা রিপেয়ারের কাজ চলছে। মানে সিসি ক্যামেরা দীর্ঘদিন কিন্তু একটা না ভালো থাকে না, মাসে মাসেই রিপেয়ার করতে হয়। তোমরা কাদের ফায়ার করছো? হুম। আর মিশারির আব্বু গেছে মোটরসাইকেল নিয়ে, মোটরসাইকেল স্টার্ট হয় না। আড়াই মাস ঘরের ভিতরে থাকার কারণে ই হয়ে গেছে, ড্যাম হয়ে গেছে। প্রতিবার ছুটিতে আইসাই এটা রিপেয়ার করতে হয়, স্টার্ট হয় না মোটরসাইকেল। আর দেখতেই পেয়েছেন পরিবার পরিজন, আত্মীয় স্বজন এবং নবজাতকের জন্য কি কি জিনিস এনেছে। তো সবকিছু দেখে কেমন লাগলো মতামত জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।